হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমি কিন্তু তোমাদের প্রত্যেকের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সন্ধেবেলা এখানে রান্নাঘরে একটু রান্না বসিয়েছি। আজকে রাতে ডিনারে করব খিচুড়ি আর বেগুন ভাজা, তার সাথেও বেলা আছে একটু পনিরের তরকারি। তো এই হবে আজকে রাতের ডিনারে আমাদের দুজনের মেনু। তো ব্যাপারটা হচ্ছে কদিন ধরেই না প্রচুর খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। যেদিন বৃষ্টি হচ্ছে সেদিন আর খিচুড়ি করা হয়েই উঠছে না, আবার যেদিন বৃষ্টি হচ্ছে না, এই যে যেমন প্রচুর গরম আজকে, আজকে আবার খিচুড়ি খেতে মনে হচ্ছে। তাই ভাবলাম অত শত ভেবে লাভ নেই, খেতে যখন ইচ্ছেই হচ্ছে তখন আগে যে কোনো একদিন দেখে খিচুড়িটা করেই ফেলি। তো ফাইনালি আজকে খিচুড়ি খাওয়ার মানে দিন ঠিক হয়েছে, খিচুড়ি আজকে করছি। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো। এখানে আলু ভাজছি, আসলে আলুটা না আমি ভেজে রাখতে ভুলে গেছিলাম, আর এদিকে ততক্ষণে মশলাটা আমি বসিয়ে ফেলেছিলাম। তো ভাই গ্যাসটা নিভিয়ে ওই জন্য আলাদা কড়াইয়ে আবার আলুটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো চাল ডাল ভিজিয়ে রেখেছি, এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি। তো এই হবে আজকে রাতের ডিনারের মেনু। তো চলো খিচুড়িটা আগে কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। জানি না কেমন হবে, তো এই আর কি। তো চলো আগে খিচুড়িটা কমপ্লিট করে নিই, খিচুড়ি করার জন্য প্রিপারেশান চলছে এখন। তো চলো সবাইকে এখন টাটা।